বাবা, তুমি তো বলেছিলে মা প্রসন্নময়ী, তবে মায়ের হাতে মুন্ড কেন?
সেটা যে পাপকে ধ্বংস করার এক প্রতীক বাবা।
পাপ? সেটা কি?
পাপ? <laughs> তবে তোমায় এক দুষ্ট দানবের গল্প শোনাই। তার নাম রক্তবীজ। রক্তবীজ।
আমি রক্তবীজ, সমগ্র জগৎকে যে একদিন পায়ের তলায় রেখে শাসন করবে।
যুগে যুগে যখনই পৃথিবীর ওপর ঘনিয়ে এসেছে কোনো অশুভ শক্তির ছায়া, ঠিক তখনই আবির্ভূতা হয়েছেন দেবী আদ্যাশক্তি। দুষ্টের দমন হেতু তার প্রকাশ। একাধারে তিনি সৃষ্টিকর্ত্রী, অন্যদিকে রক্তবীজকে সংহার করে তিনি রক্তবীজ নিয়েছিলেন তিনি। আদ্যাশক্তির এই রূপ দেবী কালরাত্রি।